ফ্রেন্ড, সকলকে Ratna's Kitchen স্বাগত। আজকে আমি বানাবো রুই মাছের সবজি দিয়ে ঝোল। তার জন্য আমি কি নিয়েছি, এখানে রুই মাছের পেটি নিয়েছি বেশ বড় করে কাটা, আর একটা ছোট গাদা নিয়েছি। আমরা দুজন খাবো, তাই জন্য বেশি মাছ নিলাম না। আপনাদের সংখ্যা, আপনাদের মেম্বার বুঝে আপনারা কিন্তু সেইভাবে মাছ নেবেন। তারপরে নিয়েছি হলুদ, নিয়েছি নুন, হলুদ আর নুন, আর নিয়েছি এটা ঝাল ছাড়া করবো একদম, যেহেতু রুগী খাবে তাই জন্য। আর নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়েছি জিরে ফোড়ন দেওয়ার জন্য, আর নিয়েছি শুকনো লঙ্কা, টমেটো নিয়েছি ঝোলের মধ্যে দেওয়ার জন্য। আর এখানে সবজির মধ্যে নিয়েছি বেগুন, গাঠি কচু আর আলু। এই দিয়ে ঝোলটা বানাবো। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর সঙ্গে শুরু করছি, আমি কড়াই বসিয়ে দিয়েছি। আপনারা ভাববেন না যে এই কড়াইতে কেন আমি করি। এই কড়াইতে মাছ ভাজতে, রান্না করতে খুব সুবিধা। আমি নিত্য নতুন কড়াই কিন্তু ব্যবহার করি, তবে সবসময় যারা ফলো করেন তারা অবশ্যই দেখতে পাবেন। তো আমি এবার গ্যাসটা জ্বলিয়ে দেবো। এখানে নুন আর হলুদ আমি কিন্তু দিয়ে দিয়েছি আগে থেকে, একটু মাখিয়ে নেবো। এরকম ধরনের ঝোল, ঝোলের মধ্যে কিন্তু ডাটা, পাতলা ছোট ছোট যে ডাটাগুলো পাওয়া যায়, নোটে ডাটা, ওগুলোও কিন্তু দেওয়া যায়, বেশ ভালো হয়। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল মোটামুটি গরম হয়ে গেছে। এবার মাছ ছেড়ে দিচ্ছি। মাছটাকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেবো। মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো একটা প্লেটের মধ্যে। এবার কড়াইতে যা তেল আছে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি জিরে। সব কিন্তু ফোড়নটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার তরকারিগুলোকে ছেড়ে দেবো। আমি সবই একসঙ্গে করে নিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে নিই। এবার দিয়ে দেবো নুন আর হলুদ। নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হলুদ। এবার আঁচ কমিয়ে এটাকে একটুখানি অল্প করে একটু সাঁতলিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা হাত দিয়ে একটুখানি থেতো করে নিয়েছি, মানে একটুখানি চটকিয়ে নিয়েছি, নিয়ে টমেটোটা ছেড়ে দিলাম। তরকারি কিন্তু একদম সাতলানো হয়ে গেছে। অল্প একটু জল দিয়ে দিচ্ছি, আর একটুখানি সাতলিয়ে নেবো টমেটোটা যাতে গলে যায়। সুন্দর করে একটু সাতলানো হয়ে গেলে তারপরে জল দিয়ে দেবো। একদম কোনো কিন্তু মশলা দিলাম না, যেহেতু মানে একজন রুগী খাবে এবং আমিও এরকম ধরনের খাবার খেতে ভালোবাসি। টমেটো একদম কিন্তু সবজির সঙ্গে একদম মিশে গেছে আর সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। আমি কিন্তু কোনো মশলা এখানে অ্যাড করিনি, আপনারা দেখলেন। এখানে না লঙ্কার গুঁড়ো, না জিরের গুঁড়ো, কিচ্ছু না, জাস্ট হলুদ আর ফোড়নে যা দিয়েছি তাই। এবার দিয়ে দিচ্ছি জল আন্দাজ মতন, যাতে সবজিটাও সেদ্ধ হয় সেই আন্দাজ মতন জল দিয়ে দিচ্ছি। এই জলটা একদম শুকিয়ে কিন্তু যাবে আর সেদ্ধও হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি এর সঙ্গে কিন্তু মাছ।
মাছ ছেড়ে দিচ্ছি যাতে মাছের যে রস যেটা সেটা কিন্তু এর মধ্যে বেরিয়ে যায় সম্পূর্ণ। আর আঁচটাকে কম করে এটা দশ মিনিট এটা কুক করে নেবো। আঁচ কমিয়ে দশ মিনিট আমার কিন্তু কুক করা হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দিচ্ছি, দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা ফাটিয়ে ছাড়া দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। টেস্টটা কিন্তু নামানোর আগে এরকম দিলে হেভি হয় কিন্তু ধনে পাতা, এখন অসময়ের ধনে পাতা। যাই হোক, রান্নাটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এবার নামিয়ে পরিবেশন করে আমি দেখাচ্ছি। দেখতে বেশ সুন্দর হয়েছে কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছেন তো? বিনা মশলায় যে আমি মাছের ঝোল বানালাম, আশা করি আপনারা পুরো ভিডিওটা কিন্তু দেখেছেন। যদি দেখে থাকেন অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন, সকলে খেতে পারবে। বাচ্চারা ঝাল খেতে চায় না, বাচ্চারাও খেতে পারবে আর বড়রাও খেতে পারবে যারা একদম মশলাকে অ্যাভয়েড করেন। কেমন লাগলো? ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলের সঙ্গে থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনেই এসে যাচ্ছে পুজো, তবে এরকম হালকা খেয়ে রাত্রিবেলায় কিন্তু বাইরের খাবার অনায়াসে খাওয়া যেতে পারে। বাই।